নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ বাইশে এপ্রিল সোমবার। ইতিমধ্যে রাজ্যে তাপমাত্রা চরম আকার ধারণ করেছে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে তাপপ্রবাহ চলছে। সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পেরিয়ে গিয়েছে কলকাতায়। আবহাওয়াবিদদের হিসাব, আপাতত পরিস্থিতি এমনটাই থাকবে, তবে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়তে পারে খুবই শীঘ্রই, যে কারণে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তাই আজ আপনাদের জানাবো হাওয়া দপ্তর কী জানিয়েছে, কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে, আদৌ আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কী জানাচ্ছে তা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে তাপপ্রবাহ চলছে। সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পেরিয়ে গিয়েছে। আবহাওয়াবিদদের হিসাব, আপাতত পরিস্থিতি এমনটাই থাকবে, তবে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়তে পারে খুবই শীঘ্রই। এর ফলে আজ বাইশে এপ্রিল সোমবার থেকে বৃষ্টিপাত হতে পারে। গত কয়েক বছরে কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় এমন তীব্র তাপমাত্রা দেখা যায়নি। দিন যতই যাচ্ছে ততই যেন বাড়ছে সূর্যের তেজ। কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি করে দাবদাহের পারদ ক্রমেই ঊর্ধ্বমুখী হচ্ছে। রবিবার গতকাল একুশে এপ্রিল কলকাতায় তাপপ্রবাহের সতর্কতা জারি ছিল। এদিন শহরটির তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে গিয়ে ঠেকেছে, আর ফিল্ড লাইফ তাপমাত্রা রেকর্ড করা হয় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনচল্লিশ থেকে প্রায় সাতাশি শতাংশ। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গেছে, রবিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম, পানাগড় ও পুরুলিয়ায় লাল সতর্কতা জারি করা হয়েছিল, যা আজও বেশ কিছু এলাকায় সতর্কতা জারি রয়েছে। তবে বৃষ্টিপাত কিছুটা হলে হয়তোবা তা পরিবর্তন হতে পারে। এদিন পানাগড় ও বাঁকুড়ায় তাপমাত্রা এতটাই বেশি ছিল যে যে অনেকেই দাবি গত পঞ্চাশ বছরও এমন গরম দেখা যায়নি। রবিবার দিনের বেলায় বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রামের তাপমাত্রা চুয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি ও পানাগড়ের তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে যায়। আবহাওয়া দপ্তরের পরিচালক সোমনাথ দত্ত জানিয়েছেন, এমন অবস্থা আগামী সাত দিনেও কমার কোনো সম্ভাবনা নেই, তবে তাপপ্রবাহের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আগামী বুধবার চব্বিশে এপ্রিল উপকূল সংলগ্ন জেলাগুলিতে স্বস্তির বৃষ্টি হতে পারে। বাতাসসহ বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মেদিনীপুর, বীরভূম, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহার ও আলিপুরদুয়ারে। তবে বৃষ্টি হলেও তাপমাত্রা খুব একটা কমবে এমন আশ্বাস দেওয়া সম্ভব হয়নি আবহাওয়া দপ্তরের তরফ থেকে। কলকাতায় আইএমডির আপডেটে বলা হয়েছে, আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম সহ সংলগ্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিতে তাপপ্রবাহের উপর তেমন কোনো প্রভাব পড়বে না বলেও মত দিয়েছেন আবহাওয়াবিদরা। যদিও বৃষ্টিপাত হলে কিছুটা তাপমাত্রা কমতে পারে। এপ্রিলের মাঝামাঝি প্রকাশিত একটি আপডেটে আইএমডি জানিয়েছে, ভারতে দু হাজার চব্বিশ সালে বর্ষার মরশুমে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হতে পারে। লা নিনা অবস্থার কারণে এমনটা হবে। আগস্ট থেকে সেপ্টেম্বর নাগাদ এর প্রভাব টের পাওয়া যেতে পারে বলে জানানো হয়েছে। ভারতে কৃষির দিক থেকে বর্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের মোট কৃষিজমির বাহান্ন শতাংশই এর উপর নির্ভর করে থাকে। সারা দেশে বিদ্যুৎ উৎপাদনে পাশাপাশি পানীয় জলের জন্য বৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আগামী দুই দিন দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আগামীকাল মঙ্গলবার চার জেলায় বৃষ্টির পরিমাণ সামান্য বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে গতকাল রবিবার থেকে আগামী বুধবার পর্যন্ত মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার কিছু অংশে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। একই সময় থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে, তাপমাত্রা বাড়বে, গরম ও অস্বস্তি মাত্রা ছাড়াবে উত্তরবঙ্গেও। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। গতকাল রবিবার ছয় জেলায় চরম তাপপ্রবাহের পূর্বাভাস জানিয়েছিল। আজও সেই পরিস্থিতি বজায় থাকবে বলে জানানো হয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। যদিও কিছুটা বৃষ্টিপাত যদি হয়ে থাকে বা মেঘলা ভাব থাকে, তাহলে হয়তো বা কিছুটা তাপমাত্রা কমতে পারে বলে জানানো হয়েছে। আজ সোমবার, আগামীকাল মঙ্গলবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়াতে দাবদাহ কিছুটা কমবে বলে মনে করা হচ্ছে। বুধবার থেকে আর বুধবার থেকে আবার তাপপ্রবাহ বাড়বে। বৃহস্পতিবার ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায় তীব্র তাপপ্রবাহ বা চরম তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার সর্বশেষ সংবাদ তুলে ধরে তারা জানিয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ ভারতের পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। এদিকে বৃহস্পতি বৃষ্টিপাতের বিষয়ে বলা হয়েছে, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তাপপ্রবাহের বিষয়ে তারা জানিয়েছে, পাবনা, যশোর ও চুয়াডাঙ্গা জেলাসহ অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। রাজশাহী জেলাসহ খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং ঢাকা বিভাগের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ ও মৌলভীবাজার, ফেনী, কক্সবাজার, চাঁদপুর ও রাঙামাটি জেলাসহ বরিশাল বিভাগ এবং রাজশাহী বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপ বা তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, রংপুর বিভাগের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস আজ এবং আগামীকাল আরও বৃদ্ধি পেতে পারে এবং অন্যত্র তা প্রায় একই রকম থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আগামী দিনগুলিতে বৃষ্টিপাত না হলে তাপপ্রবাহের যে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হতে পারে তা জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।